হ্যালো বন্ধুরা, আমি শিবানী, শিবানী বলোকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সকালে সকালে বাসি কাজকর্ম করে আর এদিকে আমার চান কমপ্লিট। আমার ছেলে জেঠিমার বায়না, জেঠিমার সঙ্গে যে দোকানে যাওয়ার বায়না খুব করছিল, আমাকে চকলেট নিয়ে দাও, আমাকে কেক নিয়ে দাও, আমাকে বিস্কিট নিয়ে দাও। আমার ছেলের নালিশ ওর জেঠিমা এসে আমার কাছে করলো। আমি বললাম, বলো না, আমার মেয়ে তো খুব শান্তশিষ্ট, আমার ছেলেটা একটু বদমাশ, কী করবো বলো। ফের আরও যা হয় যায় যায় গল্প, ওগুলো আমরা গল্প সল্প করলাম। ওই বাথরুমের জন্য ফিনাইল নিয়েছিল দোকানে, ওর সঙ্গে আমি বাইরে চলে গেলাম, কারণ কাপড়িয়া এসেছিলো, সামনে বোনের বিয়ে, ভাবলাম কিছু পছন্দ হলে আমি কাপড় নেব, কিছু তো পছন্দ হলো না। আর সকাল সকালে চান করে ওদিকে চলে গেছি, আমাকে ঠান্ডাও লেগে গেছে। তারপরে যে আরও কিছু কাপড় আছে সেই কাপড়টা একবার আরও কাপড় রেখে আসলাম, কিছুটা দেখলাই, আর আর একবার যে এটি নিয়ে যাব, তারপরে শুকতে দেবো। তো সংসারের সমস্ত কাজ করতে হচ্ছে বন্ধুরা, বুঝতেই পারছো, এ থেকে জেড পর্যন্ত সব কিছু সামলাতে হয়। তো বাচ্চাকে নিয়ে সব কাজ করা, তোমাদের দাদাভাইকে কাজে পাঠাতে হচ্ছে, বাড়ির সমস্ত কাজ করা। আজকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাপড় খেচেছি আর বাচ্চাদের। তো যাই হোক, অনেক কাপড় চোপড় খাঁচা খুচি কী বলবো আর। ভাবলাম যে বাবার বাড়ি চলে যাব, এত কাজ রেখে গেলে হবে না, ওখানে গেলে তো আর তাড়াতাড়ি ফেরা যাবে না। বিছানা পতুরের যা ছিল, দুটাই ঘরের বিছানার কম্বল, চাদর, বালিশের কভার, আসন, যত যাবতীয় কাপড় চোপড় ছিল আমি খেচে খুচে একদম, যেগুলো সোয়েটার, টুপি, চুষের মধ্যে অর্ধেক অর্ধেক কাপড় আমি সামটে তারপরে যাব বাবার বাড়ি, কারণ ওদিকে গেলে আমার এক মাস লেগেই যাবে ফিরতে। তার জন্য বাড়ির সমস্ত কাজ করে তারপর আমাকে যেতে হবে। তার জন্য সোয়েটারগুলো তো অনেক এখন, আর যা চাদর, কম ছোটো ছোটো কম্বলগুলো ছেলে মেয়েদের জন্য যেগুলো নিয়েছিলাম, তো ওগুলো খেচে আমি প্যাক করে খাটের ভিতর রেখে দেবো, তারপরে আমি বাবার বাড়ি যাব। এগুলো ভেবে ভেবে আমাকে বুদ্ধি নিয়ে কাজ করতে হয় সকাল থেকে সন্ধে অবধি। তো বন্ধুরা দেখো, আমি যেখানে যাই না কেন ছেলে আমাকে খুঁজতে খুঁজতে ওখানে যেয়ে পৌঁছে যায়। তো আমি চুপচাপ আছি, কিন্তু কথা বলছি না, যে ছেলে জানলেই চলে আসবে আমার ছাদে, আমার কাছে। তবু জেনে নিয়ে বুঝে নিয়েছে, যেমনি সেন্ট পায় না, সেন্টের মতো বুঝে নেয় যে মা কোন দিকে আছে। ছেলে চলে এসছে, ছেলে আমার সঙ্গে ওখানে দেখো লেফট রাইট করছে। লেফট রাইট করার পরে দেখো মেয়েও চলে আসলো, মানে দুজন ওরা দেখতে থাকে মা কোন দিকে যায় আর কখন কোথায় থাকছে। তো যাই হোক বন্ধুরা, মা মা যে একটা কী জিনিস সেটা তো আমরা সবাই জানি। তো যাই হোক, তোমাদেরকে আর এক্সট্রা করে বললাম না, কারণ আমরা এখন বরের বাড়ি যখন চলে এসেছি, মা বাবার কথা মনে পড়লে কি না ভীষণ খারাপ লাগে। আর আমি তো কখনো কখনো কান্না করে ফেলি। তো যাই হোক, মা বাবার কথা নাই বা বললাম। তো তারপরে চান টান করে কাপড়টি ওখানে সব যত যাবতীয় কাপড় খাঁজেছিলাম সব ছাদের মধ্যে মেলে দিলাম। তারপরে আমি চলে আসলাম আয়নার সামনে। আয়নার সামনে এসে ক্রিমটা লাগালাম। আমি যেই ক্রিম ব্যবহার করি ওই ক্রিম লাগিয়ে নিলাম। এখন ঠান্ডার সময় আর মুখে একটু ক্রিম না লাগালে না মুখটা চচ্চড়া লাগে। তো যাই হোক, ক্রিম লাগিয়ে নিলাম, চিরুনি করে নিলাম। আর প্রচুর পরিমাণে আমার চুল উঠে গো, কী বলবো, এমনিতেই চুল আমার পাতলা, আর আরও চুল উঠে আমার একদম মনে হচ্ছে কিছুদিনের মধ্যে ঢেল হয়ে যাবো। তার জন্য আমি তোমাদের জন্য একটা সারপ্রাইজ নিয়েছি, চলো দেখবে আমার চুল নাই বলে আমি কী নিয়েছি, চলো মেশো থেকে। তো যাই হোক, আমার চুল খোপা করা হয়ে গেল। এবার আমার সিঙ্গার করব। সিঙ্গার করার পরে আজকে দেখো কানের আর টিপ একদমই পরবো না, খালি সিঁদুরটা লাগাবো আর আমি সিধে চলে যাব ঠাকুর ঘরে। তো বন্ধুরা, আমরা মেয়েরা প্রত্যেকেই জানি যে সিঁদুর পরার পরে শাঁখা পলাতে লাগিয়ে নেওয়ার পরে অনেকেই গলায় লাগায়, তো আমি গলায় লাগাই না, শুধু শাঁখা পলাতে লাগাই। আর কোনো দিন কোনো দিন কী হয় বলো, সিঁদুর পরে সিঁদুর শাঁখা পলা লাগিয়ে দিলাম, প্রণাম করতে ভুলে যাই। কোনো দিন প্রণাম করি, কোনো দিন প্রণাম করি না গো, সত্যি কথাটা বলতে আমার কোনো লজ্জা নেই। তারপরে ওদিকে সব আমার সিঙ্গার করার পরে চলে আসলাম এখানে। এখানে এসে গোটাইটা মানে গোটাইটা ঠাকুর ঘর কণা কণা ঝাড় দিয়ে হাত ফাঁসিয়ে ফাঁসিয়ে আমি ছান দিলাম। কারণ আমাকে কালকে যেহেতু বৃহস্পতিবার, আর এরকম আমি না ভালো করে বৃহস্পতিবার আর সরি বুধবারের দিন আর সোমবারের দিনটা যদি ভালো করে ঠাকুর ঘরটা আমি কণা কণা ঝাড়ে ঝুড়ে যদি ছান না দিই, ভালো করে ঝাড়ু লাগিয়ে ছান না দিই না, আমার ভালো লাগে না। কারণ বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট বসাবো আর মঙ্গলবার মঙ্গলচণ্ডীর ঘট বসাবো। তার জন্য মঙ্গলবারের জন্য সোমবার আমি ঘরটা ভালো করে ক্লিন করে নিই, আর বৃহস্পতিবারের জন্য বুধবার ভালো করে ক্লিন করে নিই। তো যাই হোক, বৃহস্পতিবারের ঘরটা উঠিয়ে আজকে বুধবারেই আমি ঘষে মাঝে রেখে দিলাম, কারণ বৃহস্পতিবারে কমে উঠাই। বৃহস্পতিবার কোনো কাজের ক্ষেত্রে যদি বুধবার না উঠাতে পারলাম, তারপরে বৃহস্পতিবার ঘরটাও বৃহস্পতিবার উঠাতে হচ্ছে, নাহলে বুধবারের ভাগ বেশিরভাগ আমি সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার আগে যখন ঢুকি ঠাকুর ঘরে তখন উঠিয়ে নিই বৃহস্পতিবারের ঘরটা। মঙ্গলবারের ঘরটা ওই রকমই হয়। মঙ্গলবার যদি বাড়িতে থাকি তো মঙ্গলবার উঠাই না, সোমবারই উঠিয়ে ধুয়ে ধায়ে রেখে দিই। বাচ্চা নিয়ে না তবু আমি কাজ টাইম টাইম বা লাইন বা লাইন করতে পারি না। কালকে মেয়ে সেদিন মঙ্গলবার মেয়ে পুজো করে দিয়েছে, পুজো করেছিল। তো মেয়ে সিঁদুর আর চন্দন এমনি উপর থেকে দিয়ে দিয়েছে, এমনি ঘটে লাগাইনি। তো আজকে আমি বুধবার লাগিয়ে দিলাম।
তো বন্ধুরা, ঠাকুর ঘরে আমি ঢুকলে কিনা মিনিমাম পাড়ায় 2 থেকে 2.5 ঘন্টা লেগে যায়। কিন্তু আমি একা হাতে সংসার সামলাতে সামলাতে, বাচ্চাকে সামলাতে সামলাতে কিনা যেভাবে মায়ের সেবা যত্ন করে সেভাবে নিয়ম মতো করতে পারি না গো। অর্ধেক অর্ধেক ছেড়ে দিতে হয় আমাকে। কারণ ঠাকুর ঘরে ঢুকতে গেলে কিনা আমার রান্নাবান্না, বাচ্চা কাচ্চা, বাড়ির যাবতীয় সংসারের কাজ, বুঝতেই পারছো একা হাতে সব কিছু সামলানো অসম্ভব। কিন্তু আমাকে সব কিছুই সামলাতে হচ্ছে। তার জন্য মায়ের প্রত্যেকটা নিয়ম আমি পালন করতে পারছি না, তার জন্য মায়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিই। তো যাই হোক, মা আমার পাশে আছে, তো কোনো ই নেই। তারপরে ওদিকে সিঁদুর চন্দন লাগিয়ে আর চলে আসলাম হনুমান ধ্বজার কাছে। এটা বাইরে আমার হনুমান ধ্বজা আছে আর শিব ঠাকুর। তো এখানেও আমি চন্দন আর সিঁদুরটা লাগিয়ে নেব। তো এরকম করে আমার সংসারের কাজ চলছে বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কিছু কাজ আমাকে একা হাতে করা, বুঝতেই পারছো অনেকটা প্রবলেম। এদিকে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, সোশ্যাল মিডিয়ায় সাকসেস হতে পারছি না, কত মানুষের কত কথা শুনতে হচ্ছে, আমি মেন্টাল, আমি পাগল, আমার ট্যালেন্ট নাই, ফালতু কাজ নিয়ে সারাদিন পড়ে থাকি, মানে অনেক, বুঝতেই পারছো একটা গ্রামের বউ বাড়ির এত কাজ একা হাতে সামলানো মানে অসম্ভব, জানো তো। আমি যে কাজ করি আমার কেউ প্রশংসা করে না, আর আমি যে ভিডিও করি সবাই আমার নিন্দা করে। তো যাই হোক, আমি নিন্দা করছে সেটা আমার কোনো যায় আসে না, কিন্তু আমি জানি আমি ভিডিও করছি, ভালো কাজ করছি। আর আমি জানি আমি ভিডিও কাজ কোনো খারাপ করছি না, ভালো কাজ করছি। তো যারা আমাকে খারাপ ভাবছে ভাবতুক, যারা যারা ভালো ভাবছে ভাবুক, তাতে আমার কোনো যায় আসে নাই। আমি নিজের কাজ জারি রাখবো। 3 বছর হয়ে গেলো সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, কোনো সাকসেস হতে পারছি না, তাতে আমার কোনো যায় আসে না। কারণ আমি সোশ্যাল মিডিয়ার জন্য না না খেয়ে থাকছি, না না কাপড় পরে থাকছি, না আমার কোনো দিকে কিছু কমিয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে কাজ করলো না করলো আমাকে মাসে 350 টাকা আমাকে রিচার্জ ভরতেই হবে। তার জন্য ভাবছি যখন তো আমাকে রিচার্জটা ভরতেই হচ্ছে, তো আমি কেন না আমি রেগুলার সোশ্যাল মিডিয়ায় কাজ করতে পারি। তো তার জন্যই আমি সোশ্যাল মিডিয়াতে সত্যি কথা বলতে আমি সাকসেস হওয়ার জন্যই লাভিয়েছিলাম। কারণ আমার জানি না কোথায় কী ত্রুটি আছে যে আমি সোশ্যাল মিডিয়াতে সাকসেস হতে পারছি না। মায়ের কাছে সব সময় প্রার্থনা করি জানো, যে মা সব কিছু তো আমাকে দিলা, যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিলাম তখন আমি তোমার কাছে চেয়েছিলাম, মা আমাকে যেন মাধ্যমিক পরীক্ষাটা পাশ করিয়ে দাও, জীবনে আমি কিছু চাইবো না। তো সত্যি মাধ্যমিক পাশ করলাম, 11 পাস করলাম, 12 থেকে পড়াশোনা করে পাশ করিনি, এখান থেকেই সমাপ্ত আছে। তারপরে যখন বিয়ের বয়স হলো তখন বললাম, ঠাকুর আমাকে বাড়ি গাড়ি কিছুই চাই না, বাড়ি গাড়ি কিছুই চাই না, শুধু একটা মনের মতো আমাকে বর দিও। ঠিকই ভগবান শুনে নিয়েছে।
বর তো এত রাগী যে কী বলবো, কিন্তু যেখানে রাগ বেশি সেখানে ভালোবাসাটাও বেশি। তো যাই হোক, সংসারে অনেক কিছু ঝেলেছি, অনেক কিছু শুনেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু সহ্য করেছি, কিন্তু তোমাদের দাদাভাইকে আমি মনের মতো পেয়েছি। যাই হোক, যখন বিয়ে সম্পন্ন হয়ে গেছে, স্বামী ভালো পেয়ে গেছে, তারপরে আমার ইচ্ছা ছিল ঠাকুর সন্তানের মা যেন হয়। তো যাই হোক, আমার ঠাকুর শুনে নিয়েছে, প্রথম আমাকে মেয়ের মা বানিয়েছে। তারপরে যখন বললাম যে ঠাকুর আমাকে যখন মেয়ে দিয়েছ, মেয়ের 3 বৎসর বয়স, ঠাকুরকে বললাম ঠাকুর আমার মেয়ের 3 বছর বয়স, আমাকে ছেলে দিও। যাক, ঠাকুর শুনে নিল, আমাকে ছেলে দিল। আর কি চাই সংসারে বলো, আর কিছু চাই না। আমার স্বপ্ন একটা ছোট্ট স্বপ্ন ছিল, সোশ্যাল মিডিয়াতে আমি সাকসেস হব। তো যাই হোক, আমি সংসারে কাজ করছি, আমাকে কেউ চেনে না। সোশ্যাল মিডিয়ায় কাজ করব, আমাকে হাজারো জন চিনবে। এগুলো স্বপ্ন দেখছিলাম, দেখছি এখন পারছি না সোশ্যাল মিডিয়াতে কাজ করতে, আমি সব স্বপ্ন ছাড়িয়ে দিয়েছি। মোবাইলে তো রিচার্জ মারতেই হচ্ছে, এই কারণে আমি ভিডিওগুলো করি রেগুলার। যাক, কপালে যদি থাকে তো হয়ে যাবে। সবই কিছু আমি যদি মা মঙ্গলচণ্ডীর কাছে ছেড়ে দিই তো সেটা অসম্ভব। আমার কপালে যতটুকু সুখ আছে ততটাই পাবো আমি, তার থেকে বেশি পাবো না। সুখ যতটা কপালে লিখেছে ভগবান ততটাই পাবো, এর থেকে বেশি না। এই রাজ্যের রানী হয়েছি, আর কিছু চাই না আমাকে। তো যাই হোক, এই যে মানুষের কথা উঠেছে, মানুষ আমি ভিডিও করছি, আমি নোংরা, আমি খারাপ, আমি মেন্টাল, আমার ট্যালেন্ট নাই, ফালতু কাজ নিয়ে পড়ে থাকি, এইগুলো কথা চাপাবার জন্য আর এগুলো কথার উত্তর দেওয়ার জন্য আমি ঠাকুরকে বললাম, মা আমি তো কী আর তোমাকে বলবো, তো যদি তুমি পারো তো একটু আমাকে রাস্তাটা দেখিয়ে দাও। কারণ যারা আমাকে মেন্টাল, যারা আমাকে পাগল বলছে, যারা আমাকে বলছে ফালতু কাজ নিয়ে পড়ে আছো, যেন আমি ওদেরকে দেখাতে পারি যে এগুলো কোনো ফালতু কাজ নয়। আমার মতো সংসারের কাজ করেও যেন ওরা সোশ্যাল মিডিয়াতে কিছু রোজগার করতে পারে। তো যাই হোক, আমি যদি এই রাস্তাটা দেখিয়ে দিই তো হয়তো অনেকেরই ভালো হবে আর অনেকেরই সাহস হবে। তো যাই হোক বন্ধুরা, নিজে নিজে সবার একটা ইচ্ছা থাকে, নিজে নিজে একটা সবারই স্বপ্ন থাকে। যখন পড়াশোনা করতাম ভাবলাম যে নার্সের চাকরি করব, ওষুধের দোকানে চাকরি করব, ওষুধের দোকান করব, এগুলো নিয়ে ভাবতাম। যখন বিয়ে হলো, বরকে বললাম আমি কসমেটিক দোকান করব। তো বর তো আমাকে কসমেটিকের দোকান করে দিল, মাল ভরিয়ে দিল। কিন্তু যাই হোক, একা হাতে সংসারে থাকি, দু বাচ্চার মা হয়ে গেলাম, দোকান তো আর খুলতে পারছি না, দোকান ওই রকমই আছে। তো সব স্বপ্ন সব সময় সাকসেস হওয়া যায় না গো। তো যাই হোক, আমি ধৈর্য শক্তি নিয়ে কাজ করছি, তোমরা একটু একটু করে আমার পাশে থাকবে, একটু একটু করে সাপোর্ট দেবে। তো তোমাদের দাদাভাই 3 বস্তা চাল কিনে, আমরা তো চাল কিনে খাই, 3 বস্তা চাল কিনে নিয়েছিল। তো এক বস্তা আমি এর আগের দিন আমি আজারি করে ডিব্বায় রেখে দিয়েছি, তারপরের দিন 2 বস্তা আজারি করলাম। চালগুলো কিছুটা ছিটে ছাটে পড়ে গেছে, সেগুলো আমি বিছিয়ে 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 উঠিয়ে নিলাম। কারণ আমরাই তো ঘরের লক্ষ্মী, আমরা তো ঘরের বউ, যদি ঘরকে না জোগাই তো আমরা যতই বড় বাইরে থেকে খাটে কামাই, রক্ত পেশিনা এক করে পয়সা নিয়ে আসুক না কেন, ঘরে আটন বাবা হবে না, আয় বরকত হবে না। জানো, ঘরের বউ যদি ঠিক না থাকে তো ঘর কোনোদিনও লাগে না। তার জন্য বলে রমণীর গুণে সংসার। তো যাই হোক বন্ধুরা, আমার কথা আমি জানি আমার কথা ভালো লাগে না, আমি ভালো কথা বলতে পারি না, ভালো গুছিয়ে তোমাদেরকে কথা নিয়ে আসতে পারি না। সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত ওইগুলো কাজ করলাম। এখন মিনিমাম 1টা 1:30টার কাছাকাছি বেজে গেছে। আমার কিস্তির টাইম হয়ে গেছে, কিস্তিওয়ালা চলে এসেছে, কিস্তি দিতে চলে গেলাম। কিস্তি দিয়ে আসার পরে দেখছি আমার একটা পার্সাল ছিল, পার্সালটা কী আছে সেটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, একটুখানি ওয়েট করো। তো যাই হোক বন্ধুরা, সামনে বোনের বিয়ে, প্রথম পার্সাল আসলো, সামনে বোনের বিয়ে, তার জন্য প্রথম আমার পার্সাল আসলো, কারণ ফার্স্ট কেনাকাটা হলো। তো যাই হোক, চুলটি এত সুন্দর এসছে, তোমাদেরকে একটু আগে বললাম যে আমার চুল পাতলা, আর কিছুদিনের মধ্যে উঠে আমি মানে ঢেল হয়ে যাব। তো যাই হোক, এই চুল কমের কারণে আমাকে চুল মাঙাতে হলো। আর এত সুন্দর লাগছে বন্ধুরা যে কী বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। খুব সফট আর এত দারুণ। আর চুলটা যে যতটা লম্বা আছে না, আমি স্বপ্নেও ভাবিনি যে এত বড় চুল আসবে। তো যাই হোক, ওখানে ক্লিপ সিস্টেম আছে, তোমরা হয়তো মাঙাতে পারো। আমাকে তো খুব ভালো লাগেছে, কি বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। আমার দেখা দেখি আমার মেয়ে বলছে আমাকে লাগিয়ে দাও না মা, আমাকে লাগিয়ে দাও না। কত দারুণ লাগছে, হেভি লাগছে যাকে লাগ বলে। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর, আমি তো খুবই খুশি। তারপরে এখন কেনাকাটা চালু হয়ে গেছে বন্ধুরা আমার বোনের বিয়ের জন্য। মানে আমি কইনাটা যত সাজবে না, কইনার দিদি তত সাজবে, তার থেকে দুগুণ। তো যাই হোক, তারপরে বন্ধুরা ওগুলো দেখে সারাদিনে ওগুলো কাজকর্ম করে মিনিমাম এখন 3টা বাজে, 3টার সময় রান্না করব। তো এখন এই যে লাউ কুমড়ো, মিষ্টি কুমড়ো আর পুঁই শাকের পাতা আমি কিছুটা তুলে নিয়েছি, আর বাড়িতে ছিল সজনা আর আলু, এগুলো আলু সজনা দিয়ে সরষা একটু রসা রসা করব আর শাক করব।
এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে দুধ চলে এসেছিলো, দুধটাও গরম হয়ে গেছে। আর রান্নাটা একটু দেরি করে করলাম, কারণ তোমাদের দাদাভাই কাজে গেছে, কাজ থেকে এসে না ঠান্ডা ভাত মানে খেতে দিলে কিনা আমাকে খুবই খারাপ লাগে। এক সঙ্গে সঙ্গে রান্না করে গরম খাওয়াটা টেস্ট আলাদা, আর যেটা রান্না করে পরে গরম করে খাবো সেটার টেস্ট আলাদা। তার জন্য রান্নাটা একটু দেরি করেই করলাম। কাজকর্ম করতে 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 যখন দুপুরবেলা খিদে লেগেছিলো, আবার বিচে আমরা তিন, আমার ছেলে, আমি, আমার মেয়ে, আমরা দুধ মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে এখন রান্না করছি। রান্না করার পর সারাটা বাড়ি দেখালাম তোমাদেরকে, একটুখানি চলে গেলো আগিয়ে, সারাটা বাড়ি ঝাড় দেবো ওটাই দেখাচ্ছিলাম যে বাড়িটা নোংরা হয়ে গেছে। রান্না বান্না করার পর তোমাদের দাদাভাই চলে এসছে, খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই মোবাইল দেখাচ্ছে, ছেলে মেয়েকে নিয়ে মোবাইল দেখছে। আর এদিকে যে আমি কাপড়গুলো ছাদে শুকাতে দিয়েছিলাম, সব কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসে একে একে সব ছেলে মেয়ে, তোমাদের দাদাভাইয়ের, আমার সমস্ত চাদর, সব জিনিস আমি গুছিয়ে রেখে নিলাম। একে একে করে গুছিয়ে যেটা খাটে ঢোকার খাটে ঢুকাবো, যেটা এটা যেতে রাখার এটা যেতে রাখবো, যেটা আমার শোকেসে রাখার, মানে জায়গা জায়গা জিনিস রাখে। ছেলে মেয়ের যে কাপড় চোপড় এটার জিতে রাখি, দুই এটার জিতে। আর তারপরে কাপড় চোপড় গুছাবার পরে বন্ধুরা বিছানাটা একটা করে চাদর বিছিয়ে দিলাম, কারণ ওপরে কম্বল থাকতো, একটা করে চাদর বিছিয়ে দুটাই বিছানা করে নিলাম। সন্ধ্যাবেলা এখন শুভ সন্ধ্যা, যাই আমি সন্ধ্যা দিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। টাটা।